বাংলাদেশ ক্রিকেটে বড় একটা নাম জাহানারা আলম। কেউ অস্বীকার করতে পারবেন না যে নারী দলের যে কয়জন কিংবদন্তি তুল্য আছেন তার মধ্যে একজন জাহানারা। সারা বিশ্বে তাকে চেনে, নারী দলের এমন কেউ নেই তাকে চেনে না। এমন একজন যখন অনেক অভিযোগ করেন, বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলেন, একের পর এক অভিযোগ করে যান বোর্ড, বর্তমান অধিনায়ককে নিয়ে, সেটা আপনার গুরুত্ব সহকারে দেখতেই হবে। শুধুমাত্র দেশে নয়, সারা বিশ্বে এ বিষয় নিয়ে আলোচনা হতে বাধ্য। সেই কাজটাই করেছেন। কালের কণ্ঠকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে অনেক বিষয় তুলে এনেছেন যেটা কিনা বাংলাদেশ নারী দলকে তোপের মুখে ফেলেছে। কি বলেছেন, কি অভিযোগ, কেন করেছেন, কি হতে পারে, বিসিবি কি করতে পারে, সেটা নিয়ে কথা বলতে চাই। প্রথমত অভিযোগগুলো, বর্তমান অধিনায়ক প্রভাব খাটান দল গঠনে, বর্তমান অধিনায়ক জুনিয়রদের দিয়ে ব্যাগ টানান, মাসাজ করান, মাথায় তেল দিয়ে নেন এবং ওই যে যাকে দলে রাখলে তার পাওয়ারটা কমে যাবে, শক্তি কমে যাবে, হুমকির মুখে থাকবেন, তাকে দলে রাখেন না, যে কোনোভাবে সিন্ডিকেটে ফেলে বের করে দেন, এমন একটা অভিযোগ করেছে। এবং নিজে 25 জনের একটা দলে ছিলেন, সেখানে 26 জন করা হয়েছে জাহানারার জন্য, যেখানে বিসিবি সভাপতি, সেই সময়কার সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন যে তুমি ক্যাম্পে যোগ দাও, যোগ দিয়েছিলেন। এরপর ভিডিও অ্যানালিস্ট বলেছেন যে তার কোনো ভিডিও নেই, তাকে সহযোগিতা করেননি, এখানে বড় একটা অসহযোগিতা পেয়েছেন, সেটা কিন্তু স্পেসিফিক বলেছেন ইন্টারভিউতে। এছাড়াও যে বললাম জ্যোতিকে নিয়ে এমন এমন অভিযোগ, সাথে চট থাপ্পড়ও মেরেছেন। মানে বাংলাদেশ ক্রিকেটে যেন চট থাপ্পড় একেবারে নিয়মিত হয়ে গেছে। কখনো নাসুমের সাথে, কখনো মাঠে আরেকজনের সাথে খারাপ ব্যবহার করছে, কখনো প্র্যাকটিস গ্রাউন্ডে সাব্বির রহমান আর মিরাজের সমস্যা, এমন অনেক ঘটনা আছে। তেমনই একটা ঘটনা তুলে ধরা হয়েছে এখানে। জাহানারা বলেছেন যে অনেকের সাথে ধমক দিয়ে কথা বলেন বর্তমান ক্যাপ্টেন এবং মারধরও করেন, এবং দুবাইয়ে যখন ম্যাচ চলছিল সেই সময় একজনকে জুনিয়রকে রুমে নিয়ে গিয়ে চট থাপ্পড়ও মেরেছেন, এমন সব অভিযোগ। দেখুন, একজন লেজেন্ডারি ক্রিকেটার যখন এই কথাগুলো বলবেন আপনি অস্বীকার করবেন না বা করতে পারবেন না, এমন অভিযোগ করেছেন। সাবেক যেই নির্বাচক ছিলেন নারী দলে, তাকে নিয়ে অভিযোগ করেছেন যে দলে সিনিয়রদের রাখতে চাইতেন না, তার সাথে কি সমস্যা ছিল জানেন না, কিন্তু তাকে দলে রাখতে চাইতেন না বা রাখেননি। এবং এর আগে নারী দলের যিনি দায়িত্বে ছিলেন তাকে নিয়েও কথা বলেছেন, তিনি এখন দুনিয়াতে নেই, প্রয়াত হয়েছেন, তাকে নিয়েও কিন্তু অভিযোগ করেছেন। এই যে একের পর এক অভিযোগ, এবং সব জায়গায় অভিযোগ আছে, ম্যাচ চলাকালীন, ম্যাচের বাইরে এবং দল নিয়ে, দলের বাইরে, সব জায়গায় যেই ঘটনাগুলো তুলে ধরেছেন, আপনারা হয়তো ইন্টারভিউটা পড়েছেন। এখন কথা হচ্ছে, হঠাৎ করে এতদিন পর অধিনায়ক এবং সাবেক নির্বাচক তাদেরকে নিয়ে এত কথা কেন?
দেখুন, নিশ্চিত হয়ে বলছি, যখন একজন সাবেক তারকা এবং বাংলাদেশ নারী দলের মাশরাফি বললে ভুল হবে না, সেটাই বলা হয়, তিনি যখন এত অভিযোগ করেন সেটা গুরুত্ব সহকারে সবাই নেবেন, কিন্তু এর ভেতরেও কিন্তু কাহিনী থাকতে পারে। যেমনটা হচ্ছে যে, যেটা আমি ব্যাখ্যা করতে চাই একটু, আমার মনে হয় যে এই বিষয়গুলো আলোচনায় আসা উচিত বা দরকার। সেটা হচ্ছে এই যে অভিযোগটা করলেন, আমার মনে হয় যখন অধিনায়কের এগেনস্টে করলেন, অনেক সময় হয়, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে হয় যে আমি দল থেকে বাদ পড়লাম, আমি সবার কাছে খারাপ এবং যিনি আমাকে বাদ দিয়েছেন তিনি সবচেয়ে বেশি খারাপ। বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন যখন লিটন, মিরাজ অথবা শান্ত, তখন কেউ বাদ পড়লে বলতেই পারি যে সে আমাকে পছন্দ করে না। যেমন হয়েছে সাইফুদ্দিন দলে আসার পরেই বলেছে যে শান্ত আমার উপর ভরসা রাখেনি, কিন্তু লিটন যখন আমাকে দলে নিয়েছে তার আগে বলেছে যে তুমি বা আপনি আমার দলে আছেন, ভালোভাবে পারফর্ম করেন। মানে এই যে একটা ভরসার জায়গা এবং দলে না নেওয়ার জায়গা, পরিকল্পনার জায়গা, সেটাও কিন্তু থাকে, সেটা আপনি অস্বীকার করতে পারবেন না। জাহানারাকে যখন নেওয়া হয়েছে তখন তার ক্যারিয়ারের পড়তি সময়, মানে শেষের দিকে পারফরমেন্সটাও পড়তি সময়, মারুফা যখন উঠছেন সেই সময়টা, যদি কোনো কারণে দলে থাকা না থাকার বিষয় নিয়ে ক্ষোভ থেকে এগুলো হয়, তাহলে অবশ্যই সেটা দলের কারণে হয়েছে। যদি এমনটা হয়, আমি বলছি না যে এটাই হয়েছে, কারণ জাহানারা যা বলবেন সেটা তো অবশ্যই সত্যতা থাকবে বা থাকা উচিত, কারণ এত কিছু বলেছেন সব তো আর মিথ্যা নয়, সত্যতা থাকা উচিত বা থাকতে পারে। কিন্তু যদি দলে থাকা না থাকা নিয়ে হয়, আপনি যখন সিনিয়র হয়ে গেছেন, সালমা হোক, রুমানা হোক অথবা জাহানারা হোক, তাদেরও তো যাওয়ার সময় এসে যায় এবং ইয়াংস্টার যারা রয়েছেন তারা তো জায়গাটা নেবেন যারা এখন রয়েছেন। এবং মারুফা বড় একটা নাম পেস বোলিংয়ে, সবশেষ বিশ্বকাপে কি করেছে সেটা আমরা সবাই জানি। সেই দিক থেকে যদি এমনটা হয় যে ওই যে অসন্তোষটা, সিনিয়ররা যদি ইনসিকিউর ফিল করে থাকেন এবং তারাও যদি সহযোগিতা না করেন, মানে সহযোগিতা না করেন যারা ছিলেন, তাহলে তখন ক্যাপ্টেন কি করবেন? তখন কি ক্যাপ্টেনের কি করার আছে? এটা একটা বিষয়, এটা হতে পারে, এটা হতে পারে। এরপর যেই সিনিয়র জুনিয়রের সমস্যার কথা বলছি, আমরাও তো অনেক সময় দেখেছি যে মাশরাফি, সাকিব, তামিম জুনিয়রদের ব্যাট দিয়ে মারছেন বা মজা করছেন, এটা দেখিনি আমরা? কখনো কি দেখিনি যে কারো ব্যাট কেউ নিয়ে যাচ্ছে, কখনো কারো ব্যাগ নিয়ে যাচ্ছে? আমরা দেখেছি, অবশ্যই দেখেছি। এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়। যদি এমনটা হয়ে থাকে তাহলে কোনো কিছু করার নেই। যদি আবার ওইটা হয় যে তুমি যদি ব্যাগ নিয়ে না যাও তাহলে দলে থাকবা না, তুমি যদি আমার কথা না শোনো, মাথায় তেল দিয়ে না দাও তাহলে দলে থাকবা না, তাহলে সেটা অপরাধ। এটাই বিসিবিকে বের করতে হবে যে আসলে ওটা ওইভাবে হয়েছে নাকি ভয় দিয়ে হয়েছে, এটা অবশ্যই বের করা দরকার। এবং সিনিয়ররা দলে থাকতে পারবেন কি পারবেন না এই ইনসিকিউরিটি থেকে তারাও জুনিয়রদের বা ক্যাপ্টেনদের দূরত্ব তৈরি করেছে কিনা বা ক্যাপ্টেনদের দূরের ভেবেছেন কিনা, এটা কিন্তু একটা বিষয়। দেখুন, আমি নিজে ক্রিকেট খেলেছি, আমাকে এখনও জুনিয়ররা নাম ধরে ডাকে, মিঠুন বলে ডাকে। যখন আমি ফুটবল খেলি, পাস দে পাস দে বলে, মিঠুন বল দে বল দে বলে, জুনিয়র, অনেক জুনিয়র, আমার থেকে 10 বছর 12 বছর জুনিয়র বলে। মাঠে এটা হয় যে নামটা ধরে ডাকা হচ্ছে সাল্লু অথবা এই জাহান, এটাও হতে পারে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে। আমাকে এখনও বলছি, অনেকেই এ কথা বলে, সাকিব তামিমকেও অনেক জুনিয়র এটা বলে, আপনারা অবশ্যই শুনবেন, এটা বলে, মাঠে এটা হয়। কিন্তু এখানেও বুঝতে হবে, যদি কাউকে ইন্টেনশনালি ছোট করার জন্য বলা হয় এটা ভুল, এটা জ্যোতি ভুল করেছেন। আর যদি ওইভাবে হয়, আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়, ওই সময়টা হয়ে থাকে, এখন যেহেতু দলে নেই, বাইরে আছি, কিছু একটা তৈরি করতে হবে, এই জন্য হয়, সেটাও কিন্তু বিসিবির বের করতে হবে। এই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে। তবে অনিয়ম তো অবশ্যই আছে। যখন আপনার দল নিয়ে কথা হবে, যখন একটা পজিশনে তিনজনকে নিয়ে কথা হবে, তখন আপনাকে 19-20 থেকে নিতে হবে, তখন এখানে সমালোচনা আপনি যে কেউ করতে পারেন। তো এই বিষয়গুলো চিন্তার বিষয় আছে। অবশ্যই জাহানারা যে অভিযোগগুলো করেছে, আমার মনে হয় এগুলো সত্য কিনা বিসিবির উচিত এখনই সেটা নিয়ে আলোচনা করা, বা তদন্ত কমিটি যদি করতে পারে ভালো, না হলে জ্যোতিকে বা অন্যদের নিয়ে বসা উচিত। আর যদি এমনটা না হয় তাহলে এইসব বিষয়ে চিন্তা করা উচিত নয়। দেখুন, একটা কথা বলি, এই বিশ্বকাপে বাংলাদেশ দল যে পারফর্ম করেছে এটা বাংলাদেশের ইতিহাসের সেরা। একটা ম্যাচ জিতেছে, একটা বাংলাদেশ দল পয়েন্ট পেয়েছে পরিত্যক্ত হওয়ার জন্য, বাকি তিনটা ম্যাচ জিততে পারতো। সাউথ আফ্রিকা, ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা তিনটা ম্যাচে ক্লোজলি হেরেছে, বাংলাদেশ এগিয়েছিল, বাংলাদেশ তিনটা ম্যাচে জিততে পারতো। এই যে একটা ভয় তৈরি করা, এই যে ওয়ার্ল্ড ক্রিকেটে ভালো করতে পারা, এই সময়টাতে কেন এই ইন্টারভিউ, কেন এই কথাগুলো আসছে? আমার মনে হয় বাংলাদেশ দলের পারফরমেন্স আগের তুলনায় অনেক ভালো হয়েছে, ঘরে মাঠে ভারতের সাথেও ভালো করেছে। সাম্প্রতিক সময় কোনো ধরনের ফ্যাসিলিটিস নাই, না প্র্যাকটিস না প্র্যাকটিস ম্যাচ, তারপরেও এই দলটা ভালো করছে। জুনিয়র সিনিয়রদের মধ্যে মাঠে তো আমরা খারাপ কিছু দেখতে পারিনি, একটা বন্ডিং দেখতে পেরেছি, ভালো একটা টিম দেখতে পেরেছি। আমার মনে হয় এই বিষয় নিয়ে বিসিবির সিরিয়াস হওয়া উচিত, যদিও ঢাকঢোল পিটিয়ে না, কথা বলা উচিত। যদি না থাকে চিন্তা করার কিছু নেই, যদি থেকে থাকে, যদি কোনো কারণে জুনিয়ররা ভয় পেয়ে থাকে, জুনিয়রদের সাথে এমন বিহেভ করে থাকে ইন্টেনশনালি, যদি টিম গঠনেও সমস্যা হয়ে থাকে বা সমস্যা করে থাকে বা পক্ষপাত থাকে, সেটা বের করা উচিত। আর যদি না থাকে তাহলে অবশ্যই যে পথে বাংলাদেশ দল আছে, একটু কোচিং স্টাফে চেঞ্জ এনে আরও সিরিয়াসলি দেখে তাদেরকে ম্যাচ বাড়ানো, ম্যাচ ফিতে বাড়ানো হয়েছে, টিএডিএ বাড়ানো হয়েছে, সাথে অবশ্যই সিরিয়াসলি এই জিনিসটা মনিটর করা দরকার যেন পারফরমেন্সটা উন্নতি হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।